সুখবর, সুখবর, সুখবর। Baghaichhari to Maini forest Ghat C N G local service. Baghaichhari to Maini forest Ghat C N G local service. এখন থেকে বাঘাইছড়ি থেকে মাইনি ফরেস্ট ঘাট ও মাইনি ফরেস্ট ঘাট থেকে বাঘাইছড়ি পর্যন্ত নিয়মিত সকাল সন্ধ্যা লোকাল সিএনজি পাওয়া যাবে। নির্ধারিত ভাড়া বাঘাইছড়ি থেকে মাইনি ফরেস্ট ঘাট জনপ্রতি একশত পঞ্চাশ টাকা। মাইনি ফরেস্ট ঘাট থেকে বাঘাইছড়ি জনপ্রতি একশত পঞ্চাশ টাকা। বাঘাইছড়ি থেকে দূরছড়ি জনপ্রতি একশত টাকা। দূরছড়ি থেকে মাইনি ফরেস্ট ঘাট জনপ্রতি একশত টাকা। অগ্রিম বুকিং এর জন্য যোগাযোগ করুন মোবাইল শূন্য এক আট চার ছয় পাঁচ চার চার নয় আট ছয়, শূন্য এক ছয় এক নয় এক চার তিন নয় দুই শূন্য।